আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি একটি পারফেক্ট সিল্কি অ্যান্ড স্মুথ একটি ক্যারামেল পুডিং। তো প্রথমেই এটা তৈরি করার জন্য আমি ক্যারামেলটা তৈরি করে নেব, আর এজন্য নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি একটা প্যানে। তো এ পর্যায়ে আমার চুলার আঁচটা একদম হাই রাখবো আর এটাকে ক্যারামেল তৈরি করে নেব। যেই মাত্রই না কালারটা চলে আসবে, চুলার আঁচটা আমি একদমই বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখেন, আর দুই এক মিনিট না, একদম 30 সেকেন্ড অপেক্ষা করে এটার কালারটা চলে এসেছে। এরপরে আমি চট জলদি এটাকে পাত্রে, যেই পাত্রে আমি পুডিংটা করব সেই পাত্রে ঢেলে নিয়েছি, না হয় কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এই যে দেখেন আমার ক্যারামেলের কালারটা কি সুন্দর এসেছে। এবার আবার একটি পাত্রে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছি প্রাণের ইউএসডি মিল্কটা। তো এটা কিন্তু একদমই ঘন হয় আর হচ্ছে এটাকে খুব বেশি জাল করতে হয় না। তো তাও আমি এটাকে জাল করে একদম অর্ধেকে নিয়ে চলে আসব। তো এখানে আমি প্রথমে এটাকে একটু হালকা গরম হলে নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ভ্যানিলা এসেন্স। তো আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি হাফ চা চামচ। এই যে আমি এবারে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো এরপরে এটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করেছি। তো এবার এই দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কনডেন্স মিল্ক। তবে আপনারা চাইলে এক্ষেত্রে চিনিও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু বাড়তি আর কোনো চিনি ব্যবহার করব না, সেই কারণেই আমি এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি। আর কনডেন্স মিল্কটা ব্যবহার করলে এর মধ্যে একটা ওই যে সিল্কি স্মুথ টেক্সচার আসে। তো এখানে আমি 1 লিটার দুধে হাফ টিন পরিমাণে কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি। তবে কেউ যদি মিষ্টির পরিমাণে বেশি খায় তাহলে কিন্তু পুরোটাই ব্যবহার করবে। আমরা বাসাতে মিষ্টির পরিমাণ একদমই সামান্য খাই, তো এ কারণে আমি হাফ টিন পরিমাণে ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি একদমই 1 চিমটি পরিমাণে লবণ, কারণ মিষ্টির সাথে লবণের ব্যবহার করলে স্বাদটা একটু ব্যালেন্স হয়। তো তবে কেউ যদি লবণ খেতে না চান সেটা স্কিপ করতে পারেন। তো এবার এই সব উপকরণগুলো একত্রে মিশিয়ে নিয়ে দুধটাকে আমি একদম অর্ধেক হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখেন আমার দুধটা কিন্তু প্রায় অর্ধেক পরিমাণ হয়ে এসেছে যে পরিমাণে আমি নিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি দুধটাকে নামিয়ে নেব আর নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে দিয়ে দেব।
আর অন্যদিকে আমি ডিমের যে প্রিপারেশনটা সেটা করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি 4টি ডিম, আর প্রতিটা ডিমকেই আমি আলাদা আলাদা পাত্রে প্রথমে ফাটিয়ে নিয়েছি, তারপরে আমি বড় পাত্রে নিয়েছি। কেননা অনেক সময় ডিমটা পচা হয় আর তখন আমার তাহলে পুরো ডিম, যে ডিমগুলো পাত্রে থাকবে সবগুলোই নষ্ট হবে। তো এ কারণে আমি আলাদা আগে ফাটিয়ে নিচ্ছি, এরপরে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এবারে যা করব, এই ডিমটাকে মিনিট 5 সময় নিয়ে ফেটিয়ে নেব আর এরকম একটা ফোমি টেক্সচারে নিয়ে আসব। তো এবারে যেটা করতে হবে, ওই যে ঠান্ডা হয়ে যাওয়া যে দুধটা, আমি এটাকে এই ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ডিম আর দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে একটা ছাঁকনির সাহায্যে যে আমার ডিম দুধের মিশ্রণটা, এটা হচ্ছে পুডিংয়ের বাটিতে দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, ডিম ওই যে মিশ্রণের মধ্যে যে কোনো ওই যে দেখতে পাচ্ছেন যে ফেনা বা বাড়তি কিছু থাকলে সেটা কিন্তু একদমই ওই পুডিংয়ের মধ্যে যাবে না, আর তাহলেই পুডিংটা স্মুথ আর সিল্কি হবে। এই যে আমার যে পরিমাণে ডিম আর দুধ ব্যবহার করেছিলাম তাতে আমার 2টা পুডিং হয়েছে। তো আমি এবার পুডিংটাকে ঢাকনা বন্ধ করে দিচ্ছি, আর ঢাকনা বন্ধ করে দিয়ে এবার এটাকে বয়েল করতে দেব, তো মানে স্টিম করতে দেওয়া যেটাকে বলে। তো এবার আমি প্যানে বসিয়ে দিয়েছি। প্যানে বসিয়ে দিয়ে এটাকে আমি পানি দিয়ে দিচ্ছি। এই যে পাত্রটার যাতে 3 ভাগ পানিতে ডুবে থাকে সেই পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এটাকে আমি স্টিম করেছি প্রায় 40 মিনিট সময় ধরে। তো এই যে এটাকে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও করতে পারেন, 3টা হুইসেল দেবেন সেক্ষেত্রে একই নিয়মে। তো এই যে আমার পুডিংটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। গরম বলে আমি একটা ক্যারিয়ারের সাহায্যে এটাকে ধরেছি। তো এই যে দেখেন আমার পুডিংটা কি সুন্দর হয়েছে। এবার আমি একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছি, আর এবার এটাকে তুলে নিচ্ছি। তো আগে একটু উপর থেকে একটু বাড়ি দিয়ে নিতে হবে যাতে এটা পড়ে যায় সুন্দরভাবে। এই যে দেখেন কি সুন্দর সিল্কি আর স্মুথ একটা পুডিং হয়েছে। এই যে পাশটা একটু এবড়ো থেবড়ো হয়েছে, কি হয়েছে এটা চাকু <laughs> লেগে এভাবে এরকম এবড়ো থেবড়ো হয়েছে একটু পাশে। তো সে যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছে আর একদম সিল্কি স্মুথ, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন কতটা সিল্কি হয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। পুডিংয়ের ক্ষেত্রে না সময় আর হচ্ছে এই যে ডিম দুধের ব্যালেন্সটা খুব জরুরি। আপনারা এটাকে যদি ব্যালেন্স করতে পারেন দেখবেন পুডিংটা খুবই সুস্বাদু হবে। এই যে আমার পুডিংটা এতই মজা হয়েছিল, আমার কিন্তু এটা শেষ করতে বাসার সবার মাত্র 5 মিনিট সময় লেগেছিল। আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আমার পাশেই থাকবেন।